সিবিআই এসে নতুন করে তদন্ত করবে, তাহলে প্রথমে তারা কি দিয়ে শুরু করবে? ডেড বডি, দিদির দেহ তা নেই। দ্বিতীয় কি ক্রাইম স্পট, সেটাই অন্য কেউ হলে কি করতো, মুছে দিত বা কিছু করতো। এরা তারও উপরে যেয়ে দেয়াল ভাঙতে শুরু করে দিল। এবং কিভাবে করলো? আমাদের প্রিন্সিপাল স্যার ছিলেন, তিনি চলে গেছেন এবং অন্য একজন অধ্যক্ষ হয়ে আসছেন তার মাঝখানে। তার মানে নিশ্চয় কেউ বা কারা ক্ষমতাশালী হোক, তারা ঠান্ডা মাথায় এবং খুব ভেবে চিন্তে এই কাজগুলো করে যাচ্ছে। এটা তো মানে মেনে নেওয়া যায়।
তো এখানেই আমাদের লড়াই শেষ হচ্ছে না, এখানেই আমাদের আন্দোলন শেষ নয়। আমরা এখনো সম্পূর্ণভাবে নিশ্চিন্ত নই যতক্ষণ না পর্যন্ত খুনি ধরা পড়ছে, যে খুনি আমাদের আশপাশে ঘোরাফেরা করছে, আমরা যতক্ষণ না সে ধরা পড়ছে এবং তাদের সাথে যতজনই জড়িত এই ঘৃণ্য কাজের সাথে, তারা যতক্ষণ না সম্পূর্ণভাবে ধরা পড়ছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা কেউই বিলিভ নয় এবং আমাদের এই লড়াই চলছে, চলবে।
আমাদের কলকাতা পুলিশে একটু ভরসা নেই, আর যে একটু ভরসা ছিল কালকে অবধি ওটাও চলে গেছে। কেন কি আমরা এখানে প্রোটেস্ট করছি, তার ওপরেও যেখানকার ইনসিডেন্ট হয়েছে ওর সামনে কনস্ট্রাকশন চলছে, ঠিক আছে। আর হ্যাঁ, আর আমাদের দাদারা আছে, ঠিক আছে, ওরা টালা পুলিশ গেছিলেন কোয়েশ্চেন করতে, তো ওরা বলেছে কি এটা সিকিউরিটি ব্রিচ। আমাকে একটা কথা বলুন আপনি, সিকিউরিটি ব্রিচ কি মানে কি? লাইক একটা আদমি ওখানকার চলে গেল, ওটা সিকিউরিটি ব্রিচ। আপনার দুটো পুলিশ ওখানে আছে, তার উপরেই ওখানে কনস্ট্রাকশন চলছে, এটা সিকিউরিটি ব্রিচ? এটা অ্যালাউ করে গেছে, ঠিক আছে। একটা ইনসিডেন্ট, দুসরা ইনসিডেন্ট আছে কি ওখান সামনে প্রোটেস্ট চলছে মঞ্চে, ঠিক আছে, ওখান থেকে 30 জন ইমার্জেন্সি গেট থেকে এন্ট্রি করে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে যাচ্ছিল, ঠিক আছে। আমরা পুলিশকে বললাম কি দাদা এদেরকে রোকো, ওরা কি বললো, এটা আমাদের কাজ নেই, আমাদেরকে বলা আছে এখানে দাঁড়িয়ে থাকো।
মানুষের প্রাণ যেতে হলো, তখন মনে পড়ছে যে একটা রেস্টরুমের দরকার। আমরা যে এত ঘন্টা করে ডিউটি করি, মানে মানুষ নই আমরা, আমাদের রেস্টরুমের দরকার পড়ে না? একটা মানুষের জীবন দিয়ে সেটা প্রমাণ করতে হলো যে হ্যাঁ, এটারও দরকার রয়েছে। সবকিছুই প্রমাণ সাপেক্ষ। যেভাবে তদন্ত চলছে, দেখি আমরা কালপ্রিট, আসল কালপ্রিটকে ধরা যায় কিনা।
যারা প্রকৃত ইনভেস্টিগেশন করবে, যাদের মেরুদণ্ড আছে এবং সেটা বিকিয়ে যাবে না, তাদের পক্ষে আমরা আছি। কিন্তু যারা বিক্রি হয়ে যাবে, করবে না, আড়াল করবে, তাদের উপর আস্থা নেই।
না, প্রথম যেদিন ঘটনাটি ঘটেছে তারপর থেকে আমরা সবাই রাজ্য পুলিশের উপর আস্থা রেখেছিলাম, কিন্তু আমরা সেরকমভাবে কোনো আশাজনক কোনো প্রগ্রেস আমরা দেখতে পাইনি, ঠিক আছে। বা পুলিশ সেদিন রাত্রিবেলা একজন পারপিট্রেটরকে ধরেছিল, মানে যে অ্যালিজিড পারপিট্রেটর, কিন্তু সে আদতে সঠিক দোষী কিনা সে তার কোনো সঠিক প্রমাণ পুলিশ আমাদের কাছে দিতে পারেনি। তো গোটা রাজ্যই তার উত্তর চায় এবং সিবিআই যেহেতু 96 ঘন্টা ঘটার পরেও কোনো প্রগ্রেস হয়নি রাজ্য পুলিশের তদন্ত থেকে। তো সেই কারণে আমাদের দাবি ছিল জেনারেল বডি মিটিং থেকে যে যদি 14ই আগস্টের মধ্যে যদি পুলিশ এই তদন্তের যদি সঠিক কোনো প্রগ্রেস করতে না পারে, তাহলে আমরা দাবি করব সিবিআই এর কাছে যাতে তদন্তভার চলে যায়। কিন্তু গতকাল মহামান্য হাইকোর্ট যেহেতু তার আগেই নিজেদের ভার্ডিক্ট শুনিয়েছেন এবং তারা সিবিআই এর হাতে দুদিন আগেই তদন্তভার দিয়ে দিয়েছেন, তাতে অবশ্যই আমরা কিছুটা হলেও রিলিফ পাচ্ছি।
যে বা যারা করেছেন তারা একজন ডাক্তারকে করেছেন, এক অন্য কোথাও করেনি, আড়ালে আবডালে কোথাও না, হাসপাতালের মধ্যে করেছে, মধ্যরাতে করেছে। চাইলে তো অন্য কোথাতেও করতে পারতো, যদিও সেটা খুবই অমানবিক এবং পাশবিক বললেও সেটা কম বলা হবে, এরকম একটা কাণ্ড। 3 নম্বর, করেছে করেছে, ডেড বডিকে যে কোথাও লুকিয়ে রাখবে বা কিছু, কোনো প্রয়াস না, যেভাবে করেছে যা করেছে, সে আমার দিদি, আমাদের দিদি সকলের, তাকে সেইভাবে সেই অবস্থায় ছেড়ে দিয়ে চলে গেছে। এটার মানে কি বোঝাচ্ছে? যে বা যারা করেছে তারা স্থান কাল পাত্র নির্বিশেষে দেখিয়ে দিতে চেয়েছে যে আমরা যেখানে চাইবো সেখানে, যার সাথে চাইবো তার সাথে, যখন চাইবো যেখানে চাইবো সেখানে করে যেতে পারবো। এইগুলো তো ঠিক নয়, এক। দ্বিতীয়ত ভাবুন, এই যে তদন্ত হবে, তাহলে প্রথমে তো ভ্রান্ত তদন্তের দিকেই যাচ্ছে, সেটা সকলেই বুঝতে পারছে, সেটা আর বলার কিছু নেই। আর তার থেকেও মনে করুন, যার সাথে হয়েছে তার কত ঘন্টা ডিউটি চলছিল, ঠিক ওই মুহূর্তে তিনি কোথায় রেস্ট নেবেন, 36 ঘন্টা 24 ঘন্টা যাই ডিউটি হোক, তারপর তিনি কোথায় রেস্ট নেবেন, কখন রেস্ট নেবেন, কতক্ষণের জন্য রেস্ট নেবেন, এটা যে কেউ একজন জানতে পারে না। সকলের তো জানার পক্ষে সম্ভব নয় তিনি কোথায় খাচ্ছেন, কোথায় যে শোবেন, এটা তো সকলে জানার সম্ভব নয়। হ্যাঁ, শুধু কি একজন সিভিক ভলেন্টিয়ার, যে প্রথমত একজনের কাজ নয় সেটা দেখেই বোঝা যাচ্ছে। দ্বিতীয়ত তিনি একজন 30 বছর বয়সী, তার সাথে হয়েছে, সে তো নিশ্চয়ই ছেড়ে দেবে বা এরকম করে দেবে সেরকম, তিনি একজন ডাক্তার, তিনি নিজের নিশ্চয়ই আত্মরক্ষার চেষ্টা করবেন এবং তার জন্য তার চোখে রক্ত ছিল, ইয়ে ছিল, যেগুলো যতটা আমরা জানতে পেরেছি, নিশ্চয়ই হাতাপাই বা কিছু হয়েছে, সেটা নিশ্চয়ই একজনের পক্ষে সম্ভব না। যে বা যারা করেছে তারা অসুর, তাদের আসরিক প্রবৃত্তির এটা পরিচয় দিয়ে গেছে। তার থেকেও কতটা পুলিশ হোক যারাই তাদের বাবা মাকে তার বডি দিচ্ছে না, ইয়ে করে যাচ্ছে, এটা তো এমনি এমনি হচ্ছে না। কিন্তু যারা খুব ঠান্ডা মাথায়, তাদেরকে একবারও বিবেক বোধে লাগছে না, দংশন হচ্ছে না বিবেকের, যে এরকম ভাবে আমরা একজন খুনিকে, অপরাধীকে আড়াল করে যাব।
আশাবাদী যে এটা এখন সেন্ট্রালের কাছে গেছে তদন্তটা। তো আমরা যেটা প্রথম দিন থেকে চাইছি যে দিদি দোষী শাস্তি পাক, দোষীদের এবার প্রকৃত দোষীদের যেন ধরা হয়, এবং আমরা আশা রাখছি যে ধরা হবে এবং যে জাস্টিসটা আমরা চাইছি শুরু থেকে সেটা যেন পায়। প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে কি না হচ্ছে সেটা প্রশাসন বলবে, কারণ পুরো জিনিসটা হওয়ার পরে ইনভেস্টিগেশনের মধ্যবর্তী অবস্থায় এরকম একটা ডিসিশন কি করে নেওয়া হয় আমরা জানি না, আমরা বুঝতে পারছি না। এবং চোর পালালে বুদ্ধি বাড়ার তো কোনো দরকার নেই। একটা মানুষের প্রাণ যেতে হলো, তখন মনে পড়ছে যে একটা রেস্টরুমের দরকার। আমরা যে এত ঘন্টা করে ডিউটি করি, মানে মানুষ নই আমরা, আমাদের রেস্টরুমের দরকার পড়ে না? একটা মানুষের জীবন দিয়ে সেটা প্রমাণ করতে হলো যে হ্যাঁ, এটারও দরকার রয়েছে। এটা তো মানে ভীষণই অস্বাভাবিক একটা ব্যাপার হলো, যেটা আমরা কেউই মানতে চাইছি না। আমাদের প্রত্যেকেরই নাইট ডিউটি পড়ে এবং পেছনের যে দরজা, আমি আগেও বলেছি যে লাইটের খুবই অভাব এবং তড়িঘড়ি লাইট লাগিয়ে দেওয়া হলো, সিসিটিভি ইনস্টল করা হচ্ছে। মানে কারোর জীবন দিয়ে কেন এই নিডগুলো আমাদের জানতে হবে যে এইগুলোর দরকার? এই প্রশ্নের উত্তরটা যারা প্রশাসন তারা দিলে আমার মনে হয় ভালো। এবং আমরা সত্যি কমপ্লেন করে এখন আর কি করব, এখন জাস্টিসটাই চাই, সেটা যেন পাই আমরা।
দেখুন, খালি চোখে আপনারাও যেভাবে মিডিয়াতে দেখেছেন তেমনিভাবে আমরা আরজি করের ছাত্রছাত্রীরাও দেখেছি একটি ভিডিও ভাইরাল হচ্ছে এবং আমাদের সিনিয়রদের তরফ থেকে দেখানো হচ্ছে যে খালি চোখে দেখে যা মনে হচ্ছে যে হয়তো একটা প্রমাণ লোপাটের চেষ্টা হতে পারে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত সঠিক কোনো অর্ডার আসছে বা কোনো তদন্ত হচ্ছে ততক্ষণ আমাদের পক্ষে বলা সম্ভব নয়। আপাতত সিবিআই এর টিম আমাদের কলেজে এসে গেছে, তারা তদন্তভার হাতে নিয়ে নিয়েছে, তো আমরা তদন্তের পক্ষে আশাবাদী। তবে সেমিনার রুম ভাঙা হয়নি এবং এখনো পর্যন্ত আমরা যা খবর পেয়েছি তার পাশের যেটা একটা স্লিপ রুম যেটা ছিল সেটাকে ভাঙা হয়েছে বা ওয়াশরুম ভাঙা হয়েছে। সেমিনার রুমে কোনো ক্ষতি হয়নি, কিন্তু তার কাছে ভাঙা হচ্ছিল, সেই কাজ এই মুহূর্তে বন্ধ হয়েছে এবং সব কিছু সিল করে দেওয়া হয়েছে কালকে ঝামেলা হওয়ার পর থেকে। তো সিবিআই এর উপর আমরা আপাতত আশাবাদী।
আইনের ওপর পুরোপুরি আস্থা রেখেই বলছি, আস্থা আছে। টাইমটা অনেকটা হয়তো চলে গেছে, তাও সিবিআই চাইলে তদন্ত সামনে আসবেই এবং আমরা পুরোপুরি আশাবাদী দোষী ধরা পড়বেই।
সিবিআই করুক বা যেই করুক, পুলিশ করুক, সিবিআই করুক বা অন্য কোনো ইনভেস্টিগেশন করুক, তারা যেন আসামি এবং তাদেরকে যারা প্রশ্রয় এবং আশ্রয় দিচ্ছে তাদেরকে যেন তারা না ছাড়ে। যদি প্রকৃত ইনভেস্টিগেশন করে তাহলে তাদের পক্ষে আমরা আছি। আজকালকার দিনে সব মানে আকাঙ্ক্ষিত যে সকল পেশাগুলো তার মধ্যে ডাক্তারি তো অন্যতম। তাহলে এটা কি মেসেজ দিয়ে যাচ্ছে যে ভবিষ্যতে যারা ধরুন মাধ্যমিক দিচ্ছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে, তাদের পরে তারা কোন পেশাকে বাঁচবে যদি যে পেশার ন্যূনতম সুরক্ষা নেই? প্রতি মুহূর্তে কিছু না কিছু, এই ঘটনাটা তো হয়েছে। আরেকটা আপনি ইয়ের কথা বললেন, ক্ষমতাশালীর কথা। গত বছর আমাদের একজন ভাইকে এরকম র্যাগিং এর শিকার হয়ে মারা যেতে হয়েছে, সবাই জানি আমরা। আজকে রেপের শিকার হয়ে আমাদের দিদি তার আবার খুনও হয়েছে, খুনও হলো। তাহলে এগুলো নিশ্চয়ই কারো না কারো মদতপুষ্ট, ক্ষমতাপুষ্ট এবং প্রভাবশালী কারোর ক্ষমতার আড়ালে তার আশ্রয় এবং প্রশ্রয় হচ্ছে। এবং আশাবাদী বা এই কথাটা তো আশাবাদী জিনিসটা নয়, কথাটা হচ্ছে জাস্টিস সকল পেতেই হবে এবং শুধুমাত্র জাস্টিস পেয়ে থেমে গেলে চলবে না, এর একটা প্রতিকার চাই, প্রতিকার চাই যেন ফার্দার এরকম ঘটনা আর না ঘটে। এমন দৃষ্টান্তমূলক শাস্তি হবে শুধু যারা করেছে তাদের নয়, যারা বাঁচাচ্ছে, এত দিন ধরে তাদেরকে বাঁচিয়ে যাচ্ছে, আড়াল করে যাচ্ছে প্রতি মুহূর্তে, প্রত্যেকের শাস্তি চায়। এবং তাদের নাম্বার, তাদের ইয়ে যা কিছু হোক সেটা সকলে জানে। ফার্দার কোনো ডাক্তার যদি তাদের পরিবার বা তাদের চিকিৎসা করতে যায়, তারা জানবে যে এরা এই রকম কাজের সাথে যুক্ত ছিল, তবেই তো তারা ভয় পাবে যে করবে না। এবং আমি বাকি সকল জনতার জন্য বলতে চাই, যারা জীবনে একবারও ডাক্তার দ্বারা উপকৃত হয়েছে এবং আজও এখনো দাঁড়িয়ে মনে করেন শারীরিক বা মানসিক কোনো রকমের যদি যন্ত্রণা অসুস্থতা হয়, সবার আগে একজন ডাক্তারের কাছে যাবেন, তারা সকলে আজকে আসুন আমাদের পাশে দাঁড়ান। এবং একজন ডাক্তার, মানুষ এবং ডাক্তার, শক্তি চট্টোপাধ্যায়ের লাইন আছে না, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও, এ দুর্দিনে এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও। আজ মানুষ হয়ে যারা যারা নিজেদেরকে মানুষ মনে করেন এবং নিজেদের মধ্যে মনুষ্যত্বের ন্যূনতম কিছু বেঁচে আছে, তারা আজ আসুন আমাদের পাশে দাঁড়ান।